আর মাইরো না আমাকে, তুমি আর মাইরো না, আমি এরকম করবো না, ছাড়ো আমার, মাইরো না তুমি।
এই শোন, আমার যখন ইচ্ছা যা তাই করব। আর ফার্দার আমার কাছে যদি বাধা দিস না, প্রত্যেকটা দিন তোকে এভাবে মারবো, মনে রাখিস। ওঠ, যা।
আর মাইরো না আমাকে, তুমি আর মাইরো না
আমার যখন ইচ্ছা যা তাই করব। আর ফার্দার আমার কাছে যদি বাধা দিস না। কি ব্যাপার, ফোনে কি হচ্ছে?
কই কিছু না তো দুলাভাই।
ও দুলাভাই, চলো আমার সাথে।
কোথায়?
কেন, তুমি কি ভুলে গেছো? একটু আগে যে তোমার বোনকে মারলাম, ভয় নেই? তুমিও মার খাবে নাকি? চলো।
প্লিজ, তুমি ওকে নিয়ে যেও না, যা করার আমার সাথে করো, আমার বোনকে ছেড়ে দাও।
এই তোর যে এখন মারলাম, খেয়াল নেই? আবার মার খাবি? এই চল,
ও ভাইয়া, আমি কোথাও যাবো না ভাইয়া, আমারে ছেড়ে দেন।
আমি বলছি চল।
আপু আপু আপু, ভাইয়া আমারে ছাড়েন ভাইয়া, ভাইয়া ছেড়ে দেন আমারে ভাইয়া। আপু, আমরা এখান থেকে কিভাবে বের হবো? একদিন তো মনে হয় আমাদেরকে বিষ খেয়েই মরতে হবে, না হলে এই জানোয়ারটা আমাদেরকে কখনো এই জাহান্নাম থেকে বের হতে দিবে না।
আমরা কি করব বল? না এখানকার কাউকে আমরা চিনি, না এখানকার কেউ আমাদেরকে চিনে। এই জানোয়ারটা তো আমাদের বাসার থেকে বাইর হতে দেয় না। আচ্ছা তুই বস, আমি আসতেছি। চল এখান থেকে, আয় আমার সাথে।
এই তোমরা কি করছো এখানে? যাও রুমে যাও।
কি ব্যাপার, তোমরা ওই কাগজে কি লিখেছিলে?
কই কিছু না তো।
সত্যি করে বলো, তা না হলে তোমাদের দুজনকে আমি মেরে ফেলবো।
কই ভাইয়া, না তো, আমরা তো কোনো কাগজে কিছু লিখিনি, আর আমরা তো কোনো কাগজই দেইনি।
এই কি ব্যাপার, এই সময় কি আসলো? শোনো, তোমরা দুইজন যদি আমার নামে কোনো ষড়যন্ত্র করে রাখো তাহলে কিন্তু ব্যাপারটা খুব খারাপ হবে। আমার চেয়ে খারাপ কেউ হবে না।
Excuse me.
জি বলুন।
আপনার বাসার বারান্দা থেকে একটা কাগজ পড়েছিল, কাগজের মধ্যে লেখা হেল্প মি।
ও হ্যাঁ, ওইটা আমি ফেলেছিলাম, এখন আর হেল্পের দরকার নেই।
আচ্ছা, এক গ্লাস পানি হবে?
আচ্ছা আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
আপনারা দুজনই তো কাগজটা ফেলেছিলেন, এম I right?
G sir.
কি ব্যাপার, আপনি ভিতরে কেন চলে আসলেন? আমি আপনাকে বলেছি না যে আমার কোনো হেল্প লাগবে না, বেরোন এখান থেকে। কি ব্যাপার, কানে যাচ্ছে না? বেরোন।
একটা কথাও আপনি বলবেন না, আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমার যা কথা আছে আমি ওনাদের সাথে বলছি।
এ ভাই, বাংলা কথা বুঝেন না? আপনাকে বলেছি না এ বাসা আমার, আমার কোনো হেল্প লাগবে না, আমার বাসা থেকে বেরোন।
একটা কথাও বলবি না, আমি পুলিশ অফিসার শুভ। আপনারা বলুন, আমি আপনাদেরকে কি হেল্প করতে পারি?
কি হলো আপু? স্যারকে সব খুলে বল। অন্তত আজকের দিনে চুপ করে থাকিস না। আজকেও যদি তুই চুপ করে থাকিস তাহলে যে আমরা কখনোই এই জাহান্নাম থেকে বের হতে পারবো না। এই জানোয়ারটা আমাদেরকে সারা জীবন জাহান্নামে রাখবে। আচ্ছা ঠিক আছে, তোর কিছু বলতে হবে না, যা বলার আমিই বলছি। আমাদের বাবা মা মারা যাবার পরেই আমি আমার বোনের সাথে থাকতে এসেছি, কিন্তু এই লোকটা আমাদেরকে শারীরিক এবং মানসিক নির্যাতন করে আসছে। একটা দিন আমাদের দুইজনকে এই মানুষটা একটু শান্তিতে বাঁচতে দেয়নি। প্রত্যেকটা দিন আমাদের দুইজনের উপর অনেক নির্যাতন করছে, যা ইচ্ছা তখন তাই করছে। আর যদি আমরা এর প্রতিবাদ করতে যাই তখন এই লোকটা সবসময় আমাদেরকে মেরেছে, সবসময় আমাদেরকে ভয় দেখিয়ে চুপ করে রেখেছে। প্লিজ স্যার, আপনি দয়া করে এই খারাপ লোকটার কাছ থেকে আমাদেরকে মুক্তি করুন স্যার, প্লিজ।
আরে স্যার, ওরা মিথ্যে কথা বলছে।
স্যার, আমার বোন একদম সত্য কথা বলছে। এই জানোয়ারটা আমাদের দুই বোনের জীবনটা জাহান্নাম করে রাখছে।
আচ্ছা, তোমরা কেন এতদিন এগুলো সহ্য করলে? কেন তোমরা আগে আমাকে কমপ্লেন করোনি? তাহলে তো তোমাদের এমন হতো না, আর তোমার বোনের ইজ্জতটাও বেঁচে যেত।
সত্যি বলতে স্যার, আমরা এতদিন ভয় পেয়ে গেছিলাম।
ভয়? কিসের ভয়? এখানে তো ভয় পাওয়ার মতো কিছুই হয়নি। ও তোমাদেরকে ইউজ করেছে। নেক্সট টাইম যদি এমন কোনো কিছু হয় অবশ্যই কমপ্লেন করবে। এই চল যা।